আজকের এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সবাই কিন্তু কম বেশি উদ্বেগ, ভয় আর হতাশার এক আধুনিক জগতে বাস করি, তাই না? তো আজ আমরা ডক্টর ইসরার আহমেদের একটি বক্তৃতাকে কেন্দ্র করে এই সব অনুভূতি থেকে বের হয়ে আসার একটা আধ্যাত্মিক পথের সন্ধান করব। চলুন শুরু করা যাক। একটু ভেবে দেখুন তো, এই প্রশ্নটা কি মনে আসে না? কেন আমাদের জীবনটা এত ভয়, এত দুশ্চিন্তা আর হতাশায় ভরা? কেন সবসময় একটা অনিশ্চয়তা কাজ করে মনের ভেতর? এই যে একটা অস্বস্তি, এর আসল কারণটা কি? আসলে আমাদের এই সব অস্থিরতার মূল উৎসটা কিন্তু লুকিয়ে আছে একটাই জায়গায়, আর সেটা হলো আমরা কার ওপর বা কিসের ওপর ভরসা করছি। আমাদের বিশ্বাসের কেন্দ্রটা কোথায়, তার মধ্যেই সব উত্তর লুকিয়ে আছে। দেখুন, ব্যাপারটা খুব সহজ। যখন আমরা মানুষ, সম্পত্তি বা আমাদের স্টেটাসের মতো অস্থায়ী জিনিসের ওপর নির্ভর করি, তখন সবসময় একটা হারানোর ভয় কাজ করে। আমার বস যদি রেগে যায়, চাকরিটা যদি চলে যায়, এই ভয়গুলো আমাদের তাড়া করে বেড়ায়। কিন্তু যখন আমাদের ভরসাটা থাকে একমাত্র সর্বশক্তিমান আল্লাহর ওপর, তখন আমরা এমন এক শান্তি পাই যা কেউ কেড়ে নিতে পারে না। এই যে আমরা ভুল জায়গায় ভরসা করি, একেই বলা হয় শিরক। সহজ কথায় শিরক মানে হল এটা বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া অন্য কেউ, হোক সে কোনো ক্ষমতাবান মানুষ বা অন্য কিছু, নিজে থেকে আমাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে। আর ঠিক এই বিশ্বাসটাই কিন্তু আমাদের সব ভয়ের আসল উৎস। দেখুন, এই অসাধারণ লাইনটা শিরকের ধারণাটাকে কি স্পষ্টভাবে তুলে ধরেছে। যখন আমাদের সব আশা ভরসা জড়িয়ে থাকে সৃষ্টির সাথে, আর আমরা স্রষ্টার কাছ থেকে নিরাশ হয়ে পড়ি, তখন এর চেয়ে বড় অবিশ্বাস আর কি বা হতে পারে? আচ্ছা, সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু এর সমাধানটা কি? চলুন এবার সেই সমাধানের দিকেই যাই। এই সব ভয় থেকে মুক্তির একমাত্র উপায় হল একক এবং পরম এক সত্তার উপর বিশ্বাস স্থাপন করা। এই গভীর বিশ্বাসের ধারণাটা সহজে বোঝার জন্য চলুন একটা ছোট্ট উপমা দেওয়া যাক। ধরুন একজন খুব সাধারণ কৃষক, যার সম্বল বলতে শুধু তার কয়েকটা পশু। সে বেচারা সবসময় ভয়ে ভয়ে থাকে, এই বুঝি চোর এসে তার সবকিছু নিয়ে গেল। এবার গল্পে একটা মোড় আনা যাক। ভাবুন তো, সেই নিরীহ কৃষক আসলে গ্রামের সবচেয়ে ক্ষমতাধর মোড়লের খুব কাছের একজন বন্ধু, এমন একজন যাকে গ্রামের সবাই এক নামে চেনে, ভয় পায়, সম্মান করে। এখন বলুন তো, সেই কৃষকের মনে কি আর চোরের ভয় থাকবে? তার পশুদের নিরাপত্তা নিয়ে কি সে আর আগের মতো একটুও চিন্তা করবে? উত্তরটা কিন্তু আমরা সবাই জানি, তাই না? একদমই না, কারণ সে এখন জানে যে তার পেছনে এমন একজন আছেন যিনি সব বিপদ থেকে তাকে রক্ষা করবেন। তার ভরসার জায়গাটা এখন যে কোনো চোর বা হুমকির চেয়ে অনেক বেশি শক্তিশালী। ঠিক এইভাবেই যখন আমাদের বিশ্বাস থাকে যে সর্বশক্তিমান আল্লাহই আমাদের রক্ষাকর্তা, তখন পৃথিবীর কোনো ভয়ই আর আমাদের ছুঁতে পারে না। এই ধারণাটিকেই শেখ আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন।
তিনি বলেছেন, আল্লাহর হুকুম ছাড়া আগুনও পোড়াতে পারে না, আবার পানিও ডোবাতে পারে না। সব কিছুর আসল ক্ষমতা কেবল এক সত্তার হাতেই। এগুলো কিন্তু শুধু উপমা বা তত্ত্বকথা নয়, ইতিহাসেও এই পরম বিশ্বাসের অসাধারণ সব বাস্তব উদাহরণ আছে। চলুন এমন কিছু ঘটনা দেখি যা এই বিশ্বাসের জীবন্ত প্রমাণ। চলুন একটা নাটকীয় দৃশ্য কল্পনা করি। নবী মুসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে পালাচ্ছেন। একদম সামনে উত্তাল লোহিত সাগর, আর ঠিক পেছনেই ধেয়ে আসছে ফেরাউনের বিশাল সেনাবাহিনী। মানে পালানোর আর কোনো পথই খোলা নেই। এমন পরিস্থিতিতে যা হওয়ার তাই হল। সবাই ভয় আর হতাশায় চিৎকার করে উঠল। তারা দেখছে যে সামনে সাগর আর পেছনে নিশ্চিত মৃত্যু। তাদের চোখে বাঁচার আর কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু সেই চরম হতাশার মুহূর্তেও নবী মুসা আলাইহিসসালাম ছিলেন একদম শান্ত, একদম অবিচল। তার উত্তরটা ছিল পিওর বিশ্বাসে ভরা। তিনি বললেন, কক্ষনো না, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। এই ঘটনাটাই হল ইমান বিল গায়েব বা অদৃশ্যের ওপর বিশ্বাসের সবচেয়ে বড় উদাহরণ। আসল বিশ্বাস তো সেটাই যখন চোখে দেখার মতো কোনো উপায় থাকে না, যখন সব দরজা বন্ধ মনে হয়, ঠিক তখনও আল্লাহর শক্তির ওপর অটুট আস্থা রাখা। চলুন এই অটল আস্থার আরও একটা শক্তিশালী উদাহরণ দেখা যাক, যা আমাদের বিশ্বাসের ধারণাকে আরও পরিষ্কার করে দেবে। এবার দৃশ্যপটটা হল সাওর পর্বতের একটি গুহা। ভেতরে আশ্রয় নিয়েছেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আর ঠিক বাইরে একেবারে গুহার মুখে এসে দাঁড়িয়েছে তাদের রক্তপিপাসু শত্রুরা। এমন একটা পরিস্থিতিতে যে কারোরই ভয় পাওয়ার কথা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তো মানুষই ছিলেন। তিনি ভয় ফিসফিস করে নবীজিকে বললেন, শত্রুরা যদি শুধু একবার তাদের পায়ের দিকে তাকায়, তাহলেই তো তারা আমাদের দেখে ফেলবে। কিন্তু সেই চরম বিপদের মুহূর্তেও নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হল শান্ত, স্থির আর বিশ্বাসে পরিপূর্ণ এক জবাব। তিনি বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, অর্থাৎ চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই একটা বাক্যই কিন্তু সেই ভয়ঙ্কর মুহূর্তটাকে পরম শান্তি আর নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছিল। তাহলে এই ঘটনাগুলো থেকে আমরা কি শিখলাম? বিশ্বাসের মূল নির্যাসটা হল, যখন কেউ মনে প্রাণে এটা মেনে নেয় যে তার মালিক, রিজিকদাতা, রক্ষাকর্তা, সাহায্যকারী, তার সব কিছুই একমাত্র আল্লাহ, তখন দুনিয়ার কোনো ভয়ে বা কোনো উদ্বেগ তাকে আর স্পর্শ করতে পারে না। তার অন্তর এক গভীর প্রশান্তিতে ভরে যায়। তো এই পুরো আলোচনার শেষে প্রশ্নটা কিন্তু এসে দাঁড়ায় আমাদের নিজেদের কাছেই। আমাদের প্রতিদিনের জীবনে যখন কোনো ভয় আসে বা যখন কোনো আশা তৈরি হয়, তখন আমরা আসলে কার উপর ভরসা করি? কোনো ক্ষণস্থায়ী জাগতিক জিনিসের ওপর, নাকি সেই পরম সত্তার ওপর যিনি আসলে সবকিছুর নিয়ন্ত্রক? এই উত্তরটা আমাদের প্রত্যেককে নিজের ভেতর থেকেই খুঁজে বের করতে হবে।